আমি সামিরুল আহ, চলে এসেছি আবার একটা দারুণ গল্প নিয়ে। গল্পটি হচ্ছে, গল্পের মূল কথা হচ্ছে যে কোনো শক্তি, যে শক্তি আমাদের ভেতরকার ভেতরের শক্তি আমাদেরকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে, আমাদের বাইরের বাইরের শক্তি নয়। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের গল্প। গল্পটি হচ্ছে আমেরিকার। আমেরিকায় এক একটি মেলা, মেলা মানে চেনেন নিশ্চয়ই, মেলায় একটি বেলুন বিক্রেতার গল্প। বেলুন বিক্রেতা তো গ্যাস বেলুন বিক্রি করছিলেন। তো হঠাৎ করে দেখছেন যে তার খদ্দের কমে যাচ্ছে। তখন তিনি কি করছেন, তার বেলুনের মধ্য তার বেলুনগুলোর মধ্য থেকে কয়েকটা বেলুন আকাশে ছেড়ে দিচ্ছিলেন। তো সেই ছিল সেই ছাড়া বেলুনগুলো আকাশে উঠতে দেখে বাচ্চারা দূর থেকে দেখতে পাচ্ছে। আবার দূর থেকে দেখে বাচ্চারা তার কাছে চলে আসে, এসে তো বেলুন কিনতে থাকে। এইভাবেই চলতে থাকে। বিভিন্ন রঙের বেলুন ছিল, লাল, সাদা, কালো, হলুদ। তো এইভাবে অনে এইভাবেই তার ব্যবসা চলতে থাকে। তো হঠাৎ একটি কালো রঙের বাচ্চা তার জামার নিচটা ধরে টানে, টেনে বাচ্চাটি মৃদু গলায় বলে, আস্তে আস্তে বলে যে, আঙ্কেল, এই কালো রঙের বেলুনটি কি আকাশে উড়বে? এই প্রশ্নটির মানে হচ্ছে যে আমেরিকায় কালো রঙের ব্যক্তিদেরকে কোনো মর্যাদা দেওয়া হয় না। তো সেই কারণেই বাচ্চাটি ছোটোবেলা থেকে, জন্ম থেকে দেখে আসছে যে তার বাবা কালো, মা কালো, কিন্তু কোনো বড় সম্মান পায়নি, মর্যাদা পায়নি। তো সেই কারণে বাচ্চাটি বাচ্চাটির মাথায় এইটাই প্রশ্ন এলো যে অন্যান্য রঙের বেলুন বেলুন অবশ্যই উড়তে পারে, কিন্তু কালো রঙের বেলুন আকাশে উড়বে সেইটা তার ধার তার মানে ধারণার মধ্যেই নেই। সেই কারণে বাচ্চাটি লোকটিকে প্রশ্ন করলো। তো লোকটি বলল যে সব রঙের বেলুনই আকাশে উড়বে যদি তার ভেতরের মধ্যে ভেতরের শক্তি থাকে, ভেতরের যে গ্যাসটা রয়েছে তার মধ্যে যদি শক্তি থাকে, তাহলে সব রঙের বেলুনই উড়বে, কালো বেলুনও উড়বে, সাদা বেলুনও উড়বে। তো বলতে বাচ্চাটি বুঝতে পারে যে এইটাই বুঝতে পারে যে আমাদেরকে আমাদের সাকসেস, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের স্বপ্ন পূরণ করতে পারে আমাদের ভেতরকার শক্তি, আমাদের বাইরেকার শক্তি নয়। আমরা যেটা দেখে আমরা নার্ভাস হয়ে যাই, আমরা মনে মনে ভাবতে থাকি যে এইটা আমার কমজোর, যদি আমার হাত না থাকে, যদি আমার পা না থাকে, তো আমি কাজ করতে পারবো না, আমি আমার স্বপ্নে স্বপ্নের মতো স্বপ্ন পূরণ করতে পারবো না। তো এইভাবেই আমরা ভাবতে থাকি, নেগেটিভ হতে থাকি। জাস্ট একটা এক্সাম্পল দিই, আমাদের ভারতেরই মহিলা, তিনি তার দুটো পা রেলওয়ে অ্যাক্সিডেন্টে চলে যায়। তো তিনি কী করেন, ওই দুটো পা বাদ মানে না থাকা সত্ত্বেও তিনি হিমালয় পর্বত মানে মাউন্ট এভারেস্ট চড়েছেন, চড়ে জয়ও করেছেন। তো ওনার ইচ্ছা ছিল, ওনার ভিতরের শক্তি ছিল, বাইরের শক্তি কিছুই নাই। ভিতরের শক্তির সঙ্গে বাইরের শক্তি কখনোই পারবে না। তাই আমাদের ভেতরকার শক্তি জাগাতে হবে, বাইরেকার শক্তি নয়। বাইরে আমাদের দেখে কখনো নার্ভাস হলে চলবে না, আমাদের ভেতরে যে শক্তি আছে সেইটাকে জাগাতে হবে। ভেতরের শক্তিই আমাদের স্বপ্ন, উচ্চাকাঙ্ক্ষা, আমাদের সাকসেস পাইয়ে দিতে পারবে। এই বলেই আমি আমার বক্তব্য, গল্প শেষ করছি। সরি, বক্তব্য না, এটা আমার গল্প, গল্প শেষ করছি। ধন্যবাদ।